adi kando Dasharath রাজার চার পুত্রের বিবাহ। গলায় তাহার দিল হার ঝিলমিলি, বুকে পরাইয়া দিল সোনার কাচুলি, উপর হাতেতে দিল তার স্বর্ণময় সুবর্ণের কর্ণফুলে শোভে কর্ণদ্বয়। দুই বাহু শঙ্কতে শোভিতে বিলক্ষণ, শঙ্খের উপর সাজে সোনার কঙ্কন, বসন পরায় তারে সুন্দর প্রচুর, দু পায়ে দিল তার বাজন নুপুর। সুবর্ণ আসনে বসিলেন নৃপপতি, চারদিকে জ্বালিয়ে দিল সোহাগের বাতি। চারি ভগ্নীতে বেশ করে বিলক্ষণ, তখন মণ্ডপে গিয়া দিল দর্শন, পুষ্পাঞ্জলি দিয়া তবে নমস্কার করে, প্রদক্ষিণ সাতবার করিল রামেরে। অন্তঃপট ঘুচাইল যত বন্ধুগণ, সীতারামের পরস্পর হইল দর্শন। জলধারা দিয়া তারা কন্যা নিল পরে, শোয়াইল জানকীরে অন্ধকার ঘরে। বরকে আনাইতে আজ্ঞা করে সখীগণ, আসিয়া করুণ রাম ষষ্ঠীর পূজন। হাতে ধরি আনাইল রামের তখন, সীতা হাত ধরি তোলে বলে বন্ধুজন। তখন ভাবেন মনে সীতা ঠাকুরানী, পায়ে হাত দেন পাছে রাম গুণমণি। করিলেন সীতা বাম হস্তে শঙ্খধ্বনি, হাতে ধরি সীতারে তোলেন রঘুমণি। শ্রীলোকের পরিহাস করে ছল পেয়ে, কেহ বলে হাতে ধরে কেহ বলে পায়ে। পূর্বা পর বর কন্যা এলো দুজনে, রোহিণীর সঙ্গে চন্দ্র যেমন গগনে। কন্যাদান করে রাজা বিধি প্রকারে, পঞ্চ হর্তুকি দিয়া পরিহার করে। বহু দাস দাসী রাজা দিল কন্যা বরে, জল ধারা দিয়ে কন্যা বর লইল ঘরে। রাজ রানী গিয়া ঘরে করিল রন্ধন, কন্যা বর দুইজনে করিল ভোজন। সাজায় বাসর ঘর যত সখীগণ, রাম সীতা তাহাতে বঞ্চেন দুজন। উর্মিলার সহিত তথা রহেন লক্ষণ, মান্ডবীর সহিত ভরত বিচক্ষণ, শ্রুতকীর্তির সহিত আছেন শত্রুঘ্ন। এই রূপে বাসর বঞ্চিল চারিজন। সানন্দ হইল সব মিথিলা ভুবন, রামেকে দেখিতে যায় যত নারীগণ। পরিহাস করে সবে রামের সহিত, তুমি জনকী পতি এ নয় উচিত। এ কথা রাম যে তোমাকে কহি ভালো, সীতা বড় সুন্দরী তুমি যে বড় কালো। হাসিয়া বলেন রাম সবার গোচর, সুন্দরী সহবাসে হইবে সুন্দর।
পরিহাস করিবে কি হারাইল জ্ঞান, শ্রীরামের চরণে মজার মন প্রাণ। সেখানে বসিয়া আছে অনুজ লক্ষণ, সেখানে চলিয়া যায় যত সখীগণ। অগ্রজ যেমন তার অনুজ তেমন, ভুলিল রামেরে তারা হেরিয়া লক্ষণ। গলে মস্ত দিয়া বলে লক্ষণ গুণমণি, রামে পরিহাস করে যে মোর জননী। লজ্জাযুক্ত হইয়া যত যত সখীগণ, পূর্বর পুনর্বার যায় যথা রাম নারায়ণ। এই রূপে চারি স্থানে পরিদর্শন, মানিল কামিনীগণ সফল নয়ন। চারি ভাই তুল্য চারি লইয়া সুন্দরী, নানা সুখে কৌতুকে পঞ্চেন বিভাবরী। নমস্কার।